আমি প্রথমেই সরকারের দায়িত্বশীল যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে তোফায়েল সাহেব সাবেক মন্ত্রী, আওয়ামী লীগের নেতা, বাংলাদেশের ইতিহাস সংস্কৃতির সাথে তার অনেক ঐতিহ্য জড়িয়ে আছে ৫২ থেকে ৭১ এর পরবর্তী সময়েও। তো তিনি কি আসলে জীবিত আছেন নাকি মরে গেছেন, এ নিয়ে সোশ্যাল মিডিয়াতে কিন্তু নানান খবর ছড়িয়ে পড়ছে। কোনটা যে সত্যি কোনটা যে মিথ্যা আমরা কিন্তু বুঝতে পারতেছি না। তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করছে ঘটনা সত্য, অনেক মানুষই মনে করছে সত্য, অনেকেই বলছেন যে হ্যাঁ, সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদের জানাজায় যত মানুষ হয়েছে এই দৃশ্য দেখা হয়তো সরকার এখন এই রিস্কে যাইতে চাচ্ছে না। দৈনিক আজকের কণ্ঠ তারা একটা প্রতিবেদন করেছে যে তোফায়েল আহমেদ তিনি আসলে হাসপাতালে যে লাইফ সাপোর্টে আছে, বেসিক্যালি তিনি মারা গেছেন, 2 দিন হয়ে গেছে, আর তার এই মৃত্যুর বিষয়টাকে সরকার সামনে আনছে না। জানাজা ইস্যুতে যে তার জানাজা দাফন কি বনানীতে হবে নাকি নিজ জেলা ভোলায় হবে, তো সরকারি চাপে সিদ্ধান্তহীনতায় পরিবার। আচ্ছা, আমরা নিজস্ব প্রতিবেদক তারা কি লিখছে দেখি। তারা এখানে লিখছে যে বর্ষিয়ান রাজনীতিবিদ এবং সাবেক মন্ত্রী তোফায়েল আহমেদের নিথর দেহ রাজধানীর স্কয়ার হাসপাতালের লাইফ সাপোর্টে রাখা আছে। হাসপাতাল সূত্র তার মৃত্যুর খবর নিশ্চিত করলেও পরিবারের সিদ্ধান্তহীনতার কারণে লাইফ সাপোর্ট সরানো সম্ভব হচ্ছে না। অভিযোগ উঠেছে সরকারের পক্ষ থেকে তার জানাজা এবং দাফন নিজ জেলা ভোলায় করার বিষয়ে প্রবল চাপ প্রয়োগ করা হচ্ছে, যা তার পরিবার এবং দেখভালের দায়িত্বে থাকা ব্যক্তিরা চরম বিপাকে পড়েছেন। পরিবারের সূত্রটি বলছে, তোফায়েল আহমেদ মৃত্যুর আগে একটা ওসিয়ত করছিলেন যেন ভোলার পারিবারিক কবরস্থানে তার মায়ের পাশে তার দাফন করা হয়, কিন্তু সরকার চাইছে ঢাকার বনানীতে যে কবরস্থান আছে সেইখানে সীমিত পরিসরে তার জানাজা এবং দাফন সম্পন্ন হোক। ভোলায় জানাজা হলে বিপুল জনসমাগমের আশঙ্কা থেকেই সরকারের এমন নির্দেশনা দিচ্ছে বলে মনে করা হচ্ছে। এই চাপের মুখে তার পরিবার কোথায় তাকে দাফন করা হবে সে বিষয়ে সুস্পষ্ট কোনো তথ্য দিতে পারছে না। পরিবারের পক্ষ থেকে শুধু বলা হয়েছে সিদ্ধান্ত পরে জানানো হবে। দৈনিক আজকের কণ্ঠ তারা এই রিপোর্টটা করেছে। বলা হচ্ছে এই পরিস্থিতিকে সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদের সাথে কম্পেয়ার করে বলা হচ্ছে যে এখানেও নাকি একটা চাপ ছিল। ওনার ছেলে মঞ্জুরুল মজিদ সাদি সাংবাদিকদের কাছে অভিযোগ করেছিলেন যে এই সরকার তার মৃত্যুর সংবাদ মাইকিং করতে দেয়নি, জানাজার মাঠে তাকে বক্তব্য রাখতেও বাধা দেওয়া হয়েছে। নানান প্রশাসনিক বাধার পরও সেখানে এত শত হাজার লাখো জনতার কাছাকাছি মানুষের সমাগম হয়েছে। তোফায়েল সাহেবের ক্ষেত্রে একই দৃশ্যপট যেন না ঘটে সেই কারণে কঠোর অবস্থান নিয়েছে। এদিকে স্কয়ার হাসপাতালে তোফায়েল আহমেদের লাইফ সাপোর্ট কখন খোলা হবে তা নিয়েও সিদ্ধান্তহীনতা আছে। ২৯ আগস্ট রাতে পরিবারের সদস্যরা এক পর্যায়ে লাইফ সাপোর্ট সরানোর সিদ্ধান্ত নিলেও কিছুক্ষণ পর আবার সে সিদ্ধান্ত থেকে সরে আসে, যার কোনো সুস্পষ্ট ব্যাখ্যা তারা দেয়নি। তবে পরিবারের সদস্যরা বলছে নানা ধরনের জটিলতার কারণে তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারছে না। এখন এই নিয়ে গত রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান ধরনের বিভ্রান্তিকর তথ্য আছে, আর ভোলা জুড়ে উদ্বেগ আতঙ্ক তৈরি হচ্ছে, এই সরকারের বিপরীত মানুষের একটা ক্ষোভ তৈরি হচ্ছে। পারিবারিক সূত্র বলছে যে সিদ্ধান্ত গ্রহণের মতন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আত্মগোপনে থাকায় এবং তার ভাগ্নে সাবেক এমপি আলী আজম মুকুল কারাগারে থাকায় চূড়ান্ত সিদ্ধান্ত নিতে দেরি হচ্ছে। এমনকি পরিবারের অনেক সদস্যকে হাসপাতালে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না বলেও অভিযোগ উঠেছে। দৈনিক আজকের কণ্ঠ তারাই প্রতিবেদনটা করছে, আর বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন পেজ থেকে এই খবর আসছে। এখন দেখেন, কিছু জিনিস সাময়িক লুকাই রাখা যায়, ভয়টয় দেখাইয়া চাপাই রাখা যায়, কিন্তু যদি পরবর্তী সময় এটা প্রকাশিত হয় তাহলে এই সরকারের অনেক কিছুই মানুষ ক্ষমা করবে না। যদি মরে থাকে তো ওনার জানাজা ভোলাই হোক যেখানে হোক, ওনার যদি শেষ কোনো ওসিয়ত থাকে সেখানে হবে। মানুষের সমাগম হলে সেখান থেকে তো সরকার পতনের ডাক আসবে না। বা তিনি কি আসলে জীবিত আছেন, বা এই যে রিপোর্টগুলো এগুলো কি মিথ্যা, এগুলো সরকারের উচিত সুস্পষ্ট জাতির সামনে ব্যাখ্যা দেওয়া। এতে ভুল বিভ্রান্তি গুজব ছড়ানোর শঙ্কা আছে যখন প্রকৃত তথ্য না আসে, অথবা স্কয়ার হাসপাতাল তারা একটা বক্তব্য দিক। ভালো থাকুন।